আমার স্বামীর লেগে পাগল হয়ে গেছে রে।
আবারও এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু। গত ষোলোই জানুয়ারি বাড়ি থেকে শিলিগুড়িতে গাছে বিষ স্প্রে করার উদ্দেশ্যেই রওনা দেয় চারজনে। ভোর চারটে নাগাদ শিলিগুড়িতে পৌঁছালে সেখান থেকে আরও কিছু দূর যেতে হবে এমন একটি রাস্তার ধারে চায়ের অর্ডার দিয়েই পায়খানা করতে যায় মুমতাজ আলী মণ্ডল। কিছুক্ষণ পরেই রাস্তায় বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে, যার জেরে টায়ার বাস্ট হলে প্রচণ্ড পরিমাণে শব্দ হয়। মুমতাজ আলী মণ্ডলের সহকর্মীরা বারংবার ফোন করে মুমতাজ আলী মণ্ডলকে ফোনে কোনো উত্তর না মেলাই তারা যে যেমনে পারে খোঁজাখুঁজি শুরু করে। কিছুক্ষণ পরে একটি একটু অন্ধকার কাটলে দেখা মেলে মুমতাজ আলীর বয়স আটান্ন নিথর দেহ পড়ে রয়েছে রাস্তার পাশে। সহকর্মীরা জানান, কিভাবে মারা গেল এই নিয়ে ধোঁয়াশা আছে, তবে শিলিগুড়ির পুলিশ মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করেন। ওই খবর গ্রামের বাড়িতে পৌঁছালেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। হঠাৎই মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না পরিবারের লোকজন। পরিবার থেকে কি বলছে সেটা শোনাবো বিস্তারিত।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
Siliguri Bihar দিয়ে আমার অ্যাক্সিডেন্ট হয়ে চলো,
বাড়িতে কি বলে গেছিল?
আমাকে বিষ দিতে যাব তাই বলে গেল চলো রে।
দিয়ে আপনারা পরে কি শুনলেন?
আমরা শুনছি অ্যাক্সিডেন্টের ওয়াইতি আতঙ্ক লাগে মরে গেলছে, তাই আমাদেরকে শোনাচ্ছে রে।
আর যেদিন গিয়েছে আহ, তারপরের দিনই যেতে যেতে কোনো কথা হয়েছে ফোনে?
আমার আমার এখান থেকে চারটে বাইক করে দিয়েছি, আবার ভোর চারটায় আমার লাশ আমার হয়ে গেলিছে গো। আমার লাশের খবর আমার আসছে ভোর ছটার দিকে, আমার কাছে শুনতে পাচ্ছি আমি বেহুশ হয়ে গেলছুন। আমার স্বামীর নাম মমতাজ আলী গো, আমার নাম জিলা বিবি গো।
আপনার নাম?